প্রতিদিন আমাদের কম বেশি বুস্ট করতে হয়, অর্থাৎ ফেসবুক, ইউটিউব এই জাতীয় বুস্ট। এতদিন একজনের পার্সোনাল কার্ড দিয়ে বুস্ট করা হচ্ছিল, কিন্তু এতে নানা ধরনের সমস্যা দেখা যাচ্ছিল। তো আমরা সিদ্ধান্ত নিলাম যেহেতু তাকে ঠিকমতো পাওয়া যাচ্ছে না, তাই অফিসের নামে আলাদা একটি কার্ড করব। যদিও এই কার্ডটি অন্য একজন ব্যক্তির নামেই করতে হবে, তবে এমন একজন ব্যক্তির নামে করতে হবে যেন তাকে সবসময় পাওয়া যায়, যখন ইচ্ছা তখন যেন তাকে কাজে লাগাতে পারি। এজন্য সিদ্ধান্ত চূড়ান্ত করে চলে গেলাম ব্যাংকে। সিস্টেম চালু করতে একটু ঝামেলা আছে, ঝামেলা বলতে ওইরকম তেমন কিছু না, একটু প্রসেসিং করতে হবে আর কি। প্রথম দিন ব্যাংকে গিয়ে সব কাজ শেষ করতে পারিনি, এর মধ্যে ব্যাংক বন্ধ করে দিয়েছে। পরের দিন আবার গেলাম স্টান ব্যাংকে। একদিকে শাহাদাত ভাই প্রসেসিং এর কাজ করছে, আমি একপাশে বসে ভিডিও করছি। প্রতিটা ব্যাংকের ডেকোরেশন এবং কর্পোরেট অফিসগুলোর ডেকোরেশন এতটা সুন্দর করা হয়, এগুলো আমার খুবই পছন্দ। ভিডিও করছি, আবার ভয়ও লাগছে কখন কে কি বলে ফেলে, এটা আমার খুবই ভয় লাগে। যাই হোক, লুকিয়ে লুকিয়ে দুই একটা ভিডিও নিলাম। এমন সময় কয়েকজন দেখতে পেয়েছেন যে আমি ভিডিও করছি, যদিও তারা কিছুই বলেননি। ভেতর এতটা সুন্দর যে বসে থাকা অবস্থায় আমার ঘুম এসে যাচ্ছিল। যতক্ষণ ছিলাম তেমন একটা ভিড়ও ছিল না। অবশ্য কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য তাদের পর্যাপ্ত ডেস্ক রয়েছে। শাহাদাত ভাই আমাকে ফিসফিস করে বলছে ভিডিও নিও না, এতে সমস্যা হতে পারে, কিন্তু আমার মনকে মানাতে পারছি না, আমার তো ব্লগ ভিডিও বানাতে হবে, এটা আমার পেজের একটা খাবার, তাকে না খেয়ে আমি কষ্ট দিতে পারবো না। এদিকে কাগজপত্র সব ফিল আপ করে জমা দিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ আমাদের কাজটি সফলভাবে সম্পন্ন হয়েছে।